আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে ভোটের পরিপ্রেক্ষিতে আজকে একটা বিডি ফাইল দেওয়া হবে, যেটা দিয়ে আপনারা পরবর্তীতে যখন বিডি ফাইল কাজ করা শুরু করবে তখন এটা দিয়ে কাজ করতে পারবেন। আর এই ফাইলটি মূলত অরিজিনাল ন্যাশনাল আইডি কার্ডের আদলে বানানো, ব্ল্যাঙ্ক করে বানানো হয়েছিল। তো ফাইলটি আনজিপ করতে আপনাদের চার সংখ্যা চারটি পাসওয়ার্ড লাগবে, সেগুলো আপনারা ভিডিও দেখলেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তার জন্য ইনবক্সে গিয়ে পাসওয়ার্ড চাইলে দিব না। আর আপনারা এই ফাইলটি পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর আমাদের যারা বাইসেল গ্রুপ এবং আমার সাথে কথা বলতে চান তার জন্য একটা হেল্প গ্রুপ খোলা হয়েছে, সেখানে আপনারা জয়েন হয়ে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা যারা ভিডিও দেখেন তার মধ্যে ষাট শতাংশ লোক এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সবাই সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেলটি ওয়ান পয়েন্ট ফাইভ কে সাবস্ক্রাইবারের একটি ফ্যামিলিতে পরিণত হবে। তো সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। তো মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও গভর্নমেন্টের কপিরাইট জনিত কারণে একটু ব্লার করা থাকবে, তো সবাই ফাইলটা পিক্সেল ল্যাবে অ্যাড করে কী কী আপডেট করবেন বলে দেই। মূলত এটা হচ্ছে একটা অরিজিনাল এনআইডি কার্ডের আদলে বানানো, তো সেই কারণে আপনারা এখানে শাপলা বা কিছু এডিট করতে পারবেন না। শুধু নাম, বাবার নাম, আইডি নং, ডেট অফ বার্থ, পিকচার এগুলো এডিট করতে পারবেন। তো কী কী এডিট করবেন বা কীভাবে করবেন দেখাই দিই। এখানে লেয়ারে যাবেন, এখানে নামে যাবেন, নামে গিয়ে আমি দেখাই দিই। ধরেন নাম হচ্ছে স্বাধীন আহমেদ, তো এটা দিলেন। তো এটা তারপরে পরের নামটা বড় হাতের অক্ষরে সবগুলো হবে, স্বাধীন আহমেদ যেভাবে লিখছেন, যেভাবে আইডিতে আছে সেভাবে সবগুলো বড় হাতের অক্ষর অক্ষর দিয়ে দেবেন স্বাধীন, এভাবে দিবেন। দেওয়ার পর দেখবেন অটোমেটিকলি বসিয়ে যাবে, এইগুলো আপনার কিছু চেঞ্জ করতে হবে না। তারপর পিতামাতার নাম চেঞ্জ করে দিবেন, তো এইভাবে এগুলো বাংলা দিয়ে চেঞ্জ করবেন। তারপরে মায়ের নামটাও চেঞ্জ করে দিবেন। এভাবে চেঞ্জ করে দেওয়ার পর আপনার ডেট অফ বার্থটা দিবেন, যেটা দেওয়া আছে, ধরেন আমার ওয়ান জানুয়ারি দু হাজার দুই, তো এটাই দিয়ে দিলেন। তারপরে হচ্ছে এখানে আইডি নাম্বার চেঞ্জ করবেন। আইডি নাম্বার মূলত আপনারা দশটা দিবেন, আইডি নাম্বার এভাবে দশটা যে কোনো টিপতে থাকবেন, দেখেন দশটা হয়েছে কিনা, দুই চার ছয় আট নয় দশ, তো এইভাবে হয়ে গেল। এটা দেখেন এইভাবে দিবেন, এটা ইউনিক। তারপরে এটা এখানে আপনার সিগনেচারটা দিবেন, ধরেন নাম দিয়েছি স্বাধীন, তো বাংলা দিয়ে স্বাধীন লিখবো। তো এইভাবে সিগনেচার ফন্টটা অ্যাড করে, মানে সিগনেচারটা অ্যাড করে নেবেন আইডির নাম অনুযায়ী। তারপরে আমার পিক্সেল ল্যাবটা যাদের কাছে আছে এখানে ফন্টে আসলে আপনারা অর অর সিগনেচার ফন্ট পাবেন, অর অর সিগনেচার ফন্ট। দেখেন এইখানে সিগনেচার ফন্ট কতগুলো আছে, সবগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে আপনারা এড করবেন। আর আজকের ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, কারণ গ্রামের বাড়িতে আসি, এই কারণে ভিডিওতে নয়েজ আসাটা স্বাভাবিক ব্যাপার, এখানে তো ওইভাবে হয় না। তো এইগুলো ফন্ট আপনারা নিয়ে এখানে ইউজ করতে পারেন। সেখানে পিকচার কীভাবে অ্যাড রিমুভ করবেন সেটা তো জানেন। অ্যাড করার পর ধরেন আপনার এরকম হয়ে যাবে, তো আপনি এইটা একটু মানে সিস্টেমে এখানে বসাই নেবেন। দেখেন আমি কীভাবে বসাচ্ছি, এটা সিস্টেমে একটু বসাই নেবেন। তো দেখেন আমার বসে গেল, আমার ওভাবে আর লাগে না, আমার নর্মালি এভাবে তাড়াতাড়ি বসে যায়। তো তারপর আপনারা সব কিছু আগের মতো করে চেঞ্জ করে নেবেন। নেওয়ার পর আপনারা এখানে এইখানে আপনারা কাস্টমে গিয়ে আলট্রা করে সেভ করে নেবেন আর প্রিন্ট করে নেবেন অনলাইন যে কোনো প্রিন্টারের কাছ থেকে। তো তারপরে একটা জিনিস আপনাদের জানাইতে চাচ্ছি যে আমি একটা সার্ভিস চালু করেছি যেখানে আপনারা নাম্বার দিয়ে অল ইনফরমেশন বা কল লিস্ট অথবা হচ্ছে আপনার কল রেকর্ড এগুলো মানে সব কিছু আপনারা বের করে নিতে পারবেন যে কোনো নাম্বার দিয়ে। তো এটা একটা পেইড পেইড ওয়ার্ক আপনারাও জানেন। আর এখানে অনেক খরচ হয়, আমার নিজেরও খরচ হয়, সার্ভারে অনেক খরচ হয়। তো আপনারা যদি টাকা ইনভেস্ট করে এটা কারো লাগে তাহলে আমারে বললেন, আমি বের করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই এটার জন্য আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তো আপনি আমাকে ইনবক্স করতে পারেন। আর কারো যদি ওয়ার্কিং কার্ড লাগে, final step, two factor bypass বা সাসপেন্ড ব্যাক অথবা ব্লু ভেরিফাইয়ের জন্য সব কার্ড আমার কাছে পেয়ে যাবেন। তো আমাকে ইনবক্স করলে আমি দিয়ে দিব। আর একটা কথা যে আপনারা যদি কেউ ব্লু ভেরিফাইড ফুল ডিল দিতে চান সেটার জন্য ইনবক্স করবেন, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা অনেক শর্ট হয়েছিল, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আর জন্ম সনদ এখনও যারা আপডেট করতেছেন, ভালো কাজ করতেছে, আপডেট করে কাজ করেন। শুধু শুধু ফাইলটা নিলেন, নিয়ে শুধু নাম, ডেট অফ বার্থ এগুলো চেঞ্জ করে যদি সাবমিট দেন তাহলে কিন্তু কাজ করবে না। এখন অনেক আপডেট করতে হয়, তাইলেই কাজ করবে। তো আজকের ভিডিওটা একটু শেয়ার দিয়েন, আর পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান সেটাও জানাইয়েন। আর আমি একটা নতুন কোর্স শুরু করতে চাইতেছি, অল কার্ড মেকিং কোর্স। তো এটা যদি আপনারা জয়েন হতে ইচ্ছুক হন, আমি যদি আমার মেম্বার সংখ্যা যদি বিশ জন হয় এই কার্ড ওয়ার্কিং শিখার, তো তাহলে আমি কোর্সটা শুরু করে দিব। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।